এই যে আমরা SIR জন্য ফর্ম ফিল আপ করি, আপনি কখনো ভেবেছেন আপনার ব্যাংক থেকে পয়সা পুরোটা বের করে নেবে? কেন, কি কারণে জানতে তো হবে আপনাদের। আমরা যে SIR জন্য ফর্ম ফিল আপ করি, ওখানে তো আমরা মোবাইল নাম্বার দিই, হয়তো সেই মোবাইল নাম্বারটা আমার ব্যাংকে লিঙ্ক করানো আছে। যে SIR form fill up করছেন আপনারা, ওই ওয়েবসাইটটা হ্যাক করে নিচ্ছে হ্যাকারেরা, ওখান থেকে আপনার OTP নিয়ে ব্যাংক থেকে পুরো পয়সা বের করে নেবে। আমার কথায় আপনারা বিশ্বাস হচ্ছেন না, তো আপনাকে সবুত দেখাচ্ছি আমি।
SIR form আপনারা প্রত্যেকেই পেয়েছেন, প্রত্যেকের বাড়িতেই SIR যে এনুমারেশন ফর্ম আছে, সেই এনুমারেশন ফর্ম কিন্তু পৌঁছে গেছে, বিএলওরা পৌঁছে দিয়েছেন বাড়ি বাড়ি। SIR form fill up করতে কি দেখা যাচ্ছে, SIR ফর্মে কিন্তু আপনাদের মোবাইল নাম্বার দিতে হচ্ছে। এটা নিয়ে অনেকের মধ্যে কিছু যারা প্রতারণা করছে, তারা কিন্তু এই SIR কে হাতিয়ার করছে। কিভাবে হাতিয়ার করছে? আপনাকে ফোন করবে, ফোন করে বলবে যে আমি অমুক ব্লক থেকে বিডিও সাহেব বলছি, বা অমুক বিএলও বলছি, বা অমুক বিএলএ বলছি। আপনারা প্রত্যেকেই এই তিনটে শব্দের সঙ্গে যুক্ত, জানেন শব্দের অর্থ কি। BLO, booth level agent, booth level officer, BLA, booth level agent এবং বিডিও সাহেবের সঙ্গে তো আপনারা প্রত্যেকেই পরিচিত আছেন। তো এরকম পদের অপব্যবহার করে আপনাদেরকে ফোন করছে। ফোন করে কি বলছে, আপনার SIR form fill up করতে হবে, আপনি SIR form জমা দিয়েছেন কিনা, সে সমস্ত বিষয় নিয়ে জানতে চাইছে। সবশেষে যেটা জানতে চাইছে যে আপনি SIR ফর্মে আপনার যে ফোন নাম্বারটা দিয়েছেন সেটাকে লগ ইন করানোর জন্য আপনার একটা OTP প্রয়োজন। তো এই কথা বলে আপনাকে যখন ফোন করছে, আপনি সরল বিশ্বাসে আপনার ফোনে যে OTP আসে সেই OTPটা আপনি কিন্তু ফ্রডারের হাতে তুলে দিচ্ছেন। যখনই আপনি আপনার এই OTPটা শেয়ার করছেন, তখনই কিন্তু আপনার যদি সেই ফোন নাম্বারটা ব্যাংকে লিঙ্ক থাকে, তাহলে আপনার ব্যাংকের যাবতীয় তথ্য কিন্তু কয়েক সেকেন্ডের মধ্যেই সেই ফ্রডারের হাতে পৌঁছে যাবে। এর বাকিটুকু যেটুকু কাজ করা সেটুকু কিন্তু ফ্রডাররা নিমেষের মধ্যেই করবে। কি করবে? আপনার অ্যাকাউন্টে আপনার কষ্টের যে টাকাটুকু জমানো আছে সেটা কয়েক সেকেন্ডের মধ্যে গায়েব করে দেবে। তাহলে আপনাদের কি করতে হবে সেটা আমরা এর আগেও ফেসবুক লাইভের মাধ্যম দিয়ে বলেছিলাম। কখনোই কোনো বিডিও, কোনো বিএলও বা কোনো বিএলএ আপনাদেরকে সরাসরি ফোন করে আপনার ফোনে কিন্তু OTP চাইবে না। যদি কখনো এই ধরনের ফোন কল আপনারা পান, তাহলে প্রথম
এই যে আপনারা দেখলেন, SIR যে ফর্ম ফিল আপ করে অফিসাররা আপনাকে ফোন করে বলবেন না, বুঝতে পেরেছো না বুঝতে পারোনি এখনো? তো ওটাই বলি, যারা SIR form fill up করা হয়ে গেছে, যারা এখনো ফর্ম ফিল আপ করবেন বলছেন, তারা এসব থেকে আপনারা বেশি বেশি করে দূরে থাকবেন। কখনো কাউকে বাড়িতে বলে দিবেন ফোন করে, কি কেউ ফোন করুক মোবাইলে, হয়তো তোমার এই মোবাইল নাম্বারটা তোমার ব্যাংকে লিঙ্ক করানো আছে, হয়তো তোমার বিভিন্ন জায়গাতে দেওয়া আছে। এখনকার জমানাতে ব্যাংকে, মোবাইলে বা বিভিন্ন জায়গাতে তোমার মোবাইল নাম্বারই সব থেকে বেশি প্রয়োজন। তো এই যে হ্যাকাররা আছে, সেটা তোমার ইউজ করে মোবাইল নাম্বার থেকে, বুঝতে পারছো? তো কথা হচ্ছে, তোমরা বেশি বেশি করে ভিডিওটাকে শেয়ার করে দিবে, যেন সবারই জানার সুযোগ হয়ে যায়। কারণ এখনও যারা ফর্ম ফিল আপ করছে, যারা এখনও ফর্ম ফিল আপ করা হয়ে গেছে, তারা হয়তো এই ভিডিওটা দেখে এখনও সাবধান হয়ে যাবে। কেননা এই যে আপনার পয়সা, আপনার মেহনত করা, কষ্ট করা পয়সা আপনি যে ব্যাংকে জমা করে রেখেছেন, হয়তো আপনার এক সেকেন্ডে হয়তো সে পয়সাটাকে তারা গ্যাপ করে নেবে বা তারা নিয়ে ভেগে যাবে পয়সাটা নিয়ে। তো ওটাই বলি, আপনারা বেশি বেশি করে সাবধান থাকবেন, কারণ SIR যে ফর্ম ফিল আপ হয়, তারা কখনো আপনাকে ফোন করে বলবে না তো আপনার কনফার্ম হয়েছে না আপনার ফর্ম ফিল আপ করেছেন না আপনার ফর্ম ফিল আপ করবেন না, তো ওটা না আপনাকে কখনো ফোন করবে না। তো ওটাই বলি আপনারাকে, আপনারা বেশি বেশি করে ভালো থাকবেন আর যেন এসব মানে চক্কর থেকে যেন আপনারা দূরে থাকেন।